2024 সালে মুক্তি পাওয়া হরার কমেডি জঁরের মুঞ্জা ফিল্মটি অনেকেই দেখেছেন, কিন্তু আপনারা কি জানেন মুঞ্জা নামক একটি অদ্ভুত প্রাণীর অস্তিত্ব রয়েছে উত্তরপ্রদেশের একটি ছোট্ট গ্রাম ভুদলিতে? বলা হয় 90-এর দশকের শেষের দিকে এবং বিংশ শতাব্দীর শুরুর দিক অবধি এই গ্রামে মুঞ্জার ভয়ে আতঙ্কিত ছিল গোটা গ্রামের মানুষ। মুঞ্জা দেখতে কেমন তা নিয়ে বিস্তর মতভেদ রয়েছে। অনেকের মতে চুলহীন এক অশরীরী হলো মুঞ্জা, আবার অনেকের মতে মুঞ্জার মাথা মানুষের মতো হলেও গোটা শরীরটা অনেকটা অক্টোপাসের মতন। মুঞ্জা একবার কাউকে আক্রমণ করলে তার মৃত্যু অবধারিত ছিল। তবে তৎকালীন বিজ্ঞানীদের মতে গ্রামের মানুষ নেশাগ্রস্ত হয়ে জঙ্গল এলাকায় ঘুরতে যেত এবং কোনো বিষাক্ত পোকার কামড়ে অসুস্থ হয়ে পড়ত। গ্রামের চিকিৎসা ব্যবস্থা খারাপ হওয়ার দরুন মৃত্যু হতো সেই মানুষগুলোর। তবে এর থেকে একটা প্রশ্ন উঠেই আসে, যাদেরই মুঞ্জা আক্রমণ করেছে তাদের শরীরে কোনো ক্ষতচিহ্ন পাওয়া যেত না। শুধু তাই নয়, সেই ব্যক্তি তারপর থেকেই এক প্রকার ঘোরের মধ্যে চলে যেত। এর কোনো সঠিক বৈজ্ঞানিক ব্যাখ্যা বিজ্ঞানীদের কাছে ছিল না কিন্তু।